আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু আপনাদেরকে ভালো মানের আরো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ খোকন ভাইয়ের খামারে। তো খোকন ভাইয়ের খামারে কবুতরগুলো দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে পোটার কবুতরের কালেকশন আছে। যারা এক জোড়া দুই জোড়া পাঁচ জোড়া নিতে চান তারা কিন্তু ভাইকে নক করে এই পোটারগুলো নিতে পারবেন। তাছাড়া রয়েছে ভাইয়ের কাছে হিউজ পরিমাণের ফুটবলের মধ্যে শৌখিন, যারা 20 জোড়া 25 জোড়া নিতে চান আজকে কিন্তু হিউজ পরিমাণে ফুটবল শৌখিন আছে, এগুলো কিন্তু নিতে পারবেন। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন শৌখিন, আবার এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের শৌখিন কবুতর বেবি কিন্তু বন্ধুরা দেখেন, এগুলো কিন্তু খুবই সীমিত দামের মধ্যে নিতে পারবেন। তো বন্ধুরা বিস্তারিত কথা বলার চেষ্টা করবো আপনার আমার সবারই সুপরিচিত খামারি খোকন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
সালাম, কি অবস্থা ভাই? শফিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
বড় ভাই দাড়ি টাড়ি কি রাইখে দিচ্ছেন নাকি?
ও ভাই অবশ্যই রাহা তো সুন্নতি অবশ্যই পড়তে হইব ভাই, সবারই পড়তে হইব না, পড়তে হবে
আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ পড়েন ভাই? সবারই মরতে হবে এবং নামাজ পড়তে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খোকন ভাইয়ের লফটটা কিন্তু খুবই চমৎকার। আর আমরা কিন্তু বর্তমানে বন্ধুরা দাঁড়িয়ে আছি সাততলার একটা বিল্ডিং এর ছাদের মধ্যে। তো এই ছাদের মধ্যে খোকন ভাই লালন পালন করে ওনার শখের কবুতরগুলো। আর আজকে কিন্তু বন্ধুরা আমি আগে বলছি হিউজ পরিমাণে টপ কোয়ালিটি বিগ সাইজের ফুটবলওয়ালা শৌখিন বিয়ার আছে। তো এগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবে খোকন ভাই। খোকন ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ আমাদের ভিডিওতে?
ভাই। থাকবো 20-25 পেয়ার থাকবো
20 থেকে 25 পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, এগুলোর দামটা কেমন দিবেন?
ভাই, সীমিত দিয়ে দিব আর ভাই, মিডিয়াম বাজার দর্শককে যেরকম খায় আর কি এরকমই তো দিতে বাইরে।
কেমন সীমিত, তাই না? বাজার ছাড়া তো আর বাইরে যাবো না। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার থাকবে, কেউ ভিডিওটা সেরে যাবেন না, টানাটানি করবেন না। এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খোকন ভাই 64 জেলায় কিন্তু ডেলিভারি দিতে হবে। আর আপনি তো অলরেডি 64 জেলায় দিয়েই থাকেন।
অবশ্যই ভাই, যদি কোনো দিয়ে তাই
বরাবর মতো আপনার ফোন নাম্বার এবং লোকেশন প্লাস আপনার নামটা দিয়ে শুরু করেন।
ভাই। আমার নাম হয়েছে মোহাম্মদ খোকন, আমার বাসা হয়েছে টঙ্গী আবদুল্লাপুর কামারপাড়া।
ইয়েস, হ্যাঁ
আর আমার মোবাইল নাম্বার হয়েছে 01966550379।
জি, আচ্ছা।
আর দর্শকের উদ্দেশ্যে বলি, শফিক ভাইয়ের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি করে করেন ভাই, একটু বেশি বেশি তো দরকার আমগরও,
কে বেশি কে ভাই দরকার আপনার? আমার না ভাই দরকার। যারা আমি যদি সার্থকতা ওই জায়গায় আমার, যখন কম দামে ভালো কবুতর সুস্থ সবল কবুতরগুলো বন্ধুদেরকে আমার চ্যানেলের মাধ্যমে তাদের প্রোভাইড করতে পারি, এটা কিন্তু আমি একলা পারবো না ভাই, এটা কিন্তু আপনাদের দিতে হবে।
আমগর দরকার চেষ্টা। জি ভাই দিতে হবে।
আপনার কবুতরগুলো আপনি যদি না দেন তাহলে আমি কবুতর কই পাবো ভাই? আমি শুধু দেখানির মালিক।
জি ভাই, এটাই ভাই।
তো কিছু বলার আছে ভাই?
আশা করি কোনো দর্শকে তো এখন পর্যন্ত কমপ্লেন দেয় নাই, আর আশা করি দিবেও না, কারণ আমি তো আপনার দেখছেন ভিডিও দেখলে দর্শকে বুঝতে পারবো আমি কতটুকু সৎ, বুঝতে পারছেন?
দিবেও না, দিবেও না, অবশ্যই অবশ্যই। তো ভাই সেই কথাটা কিন্তু ভাই মনে পড়ে, ঝড় বৃষ্টি দিলে একদিন ভিডিও করা পাইছিলাম রে ভাই, খুবই অস্থির।
জি ভাই, হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। আর এখান থেকে কোনো পেঁয়াজ ভালো লাগে অবশ্যই কম দামে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার একটা পেয়ার। খোকন ভাই কি দেখতে পাচ্ছি ভাই, কি পেয়ার ভাই, কি রাখছেন ভাই, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে বন্ধুরা, মনটা ভরে যায় কবুতরগুলো দেখলে।
ভাই দেন না ভাই, একটু দর্শকরা লারাতে দেয় দেন।
লাড়াতে দেখাবো, ল্যাংড়া না কান্না না খোলা, একটু লাড়াতে ভালোভাবে দেখাই।
হ্যাঁ পুরা না দেন। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন কি তার সাইজ আর কি তার গেট আপ। এটা নর না ডাক্তার আছে, আর যেটা হাড়িতে আছে এটা মাদি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ নটা মাদি ভাই।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, একটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই শৌখিন জোড়াটা পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এটা একদম একবারে 6,500 টাকা।
একদম 6,500 টাকা। ভাই একটু কমে দেন না ভাই আমার বন্ধুদের জন্য।
আচ্ছা ভাই যান, আপনার 10 লাগে 6,000 টাকা।
ভাই আপনারা যদি কমে যদি না দেন তাহলে আমার বন্ধুরা আমার দর্শকরা কই পাইবো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই 6,000 টাকা দিলামই তো ভাই।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, কালারটা হচ্ছে মিলি কালার, শৌখিন পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই,
কোনো ভাই যদি নিতে চান সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় থেকে সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে একদম কোনো দামাদামি নাই, মাত্র 6,000 টাকার মধ্যে নিতে পারবেন। খোকন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত টাইগার কালার না ভাই?
জি ভাই, টাইগার
মাশাআল্লাহ দুরাকাটা বাঘের মতো বন্ধুরা দেখেন, এই যে হোয়াইট প্লাস ব্ল্যাকটা মিক্স করা, কালারটা খুবই চমৎকার। এটা কি কিং না ভাই?
শপিং ভাই,
শোকিং না? এই যে হাড়িটা কি ডাক্তার, এটা কি নর না মাদি? এটা নর বন্ধুরা, কালারটা খুব অস্থির একটা কালার।
নর নর নর।
এটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, ও ভাই অবশ্যই ভাই, বিডিং চলতেছে আল্লাহ দিলে ভাই, আমার এনে একবার এ করছিল।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাইজান? কয়বার ডিম বাচ্চা করছে ভাই? একবার ডিম বাচ্চা করছে, আবার ব্রিডিং চলতেছে না?
জি ভাই, হ্যাঁ
কোনো ভাই চাইলে তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
অবশ্যই ভাই।
পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেন।
ছোট্ট করে দামটা ভাই একদম 7,000 টাকা ভাই।
একদম 7,000-এর ছোট্ট হইলো ভাই আপনার কাছে।
ছোট না ভাই, এটা কবুতর, এটা ভাই এরকম কবুতর তো অত অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বর্তমান সিচুয়েশনে কিন্তু দামটা একটু, তাই না? তো যাই হোক বন্ধুরা, কালারটা কিন্তু খুবই চমৎকার।
জি ভাই দেখেন
তারপরে কি দামাদামি করা যাবে কিনা ভাই?
ভাই, যান 7,000 টাকা থেকে 6,500 টাকা যান।
6,500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 6,500 টাকা ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মালসাটা একবার ভরে গেছে ভাই।
জি ভাই, ভাই শৌখিন দেন না ফুটবলের মতো কবুতর।
এটা কি কিং নাকি ভাই? শোকিং না? যার কালার রয়েছে রেড চেকার কালার। বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার, আমি একটু ভালোভাবে দেখাবো আপনাদেরকে। এই যে রেড কালারের মধ্যে চেক চেক আছে, যার কারণে এটাকে রেড চেকার বলা হয়। এটা কি মাদি না উপরেরটা?
জি ভাই, হ্যাঁ যে হাড়িটা
আর যেটা নিচে আছে এটা নর। ডিম আছে নাকি ভাই? ডিম তো নাই, ডিম দিব না, ব্রিডিং করতেছে না।
না, ডিম না, ডিম দিব কিছুদিন। হ্যাঁ ব্রিডিং চলতে ভাই।
এই পেয়ারটা কত করে পড়বে ভাই?
পেয়ারটার দাম 9,000 টাকা চা দাম জান আপনার চ্যানেলে 8,000 ভাই, 8,000 টাকা যান।
ভাই দামটা কমে দেন না রে ভাই। এটা আমি শফিক ভাই আইছি আপনার কাছে, তাই না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, হুতাপাড়া, গাজীপুর হুতাপাড়া থেকে বন্ধুরা দেখেন আপনাদের জন্য ভিডিও করার জন্য খোকন ভাইয়ের কাছে আইছি।
ভাই কবুতরটা দেখছেন আপনি?
কই কামারপাড়া কবুতর দেখছি, আমার বন্ধুরা দেখতে পাচ্ছে।
কবুতরটা দেখছেন আপনি? তাইলে বাঘার মতো কারো হ্যাঁ কবুতর।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা হ্যাঁ 9,000 টাকা চাওয়া দাম পায়, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই,
চাইলে দামাদামি করে কিন্তু পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আজকে কিন্তু খোকন ভাইয়ের কাছে হিউজ পরিমাণে পোটার কবুতর আছে মাশাআল্লাহ। মোটামুটি 2 4 5 পেয়ার 10 পেয়ারও যারা নিতে চান তারা কিন্তু আজকে পোটার কবুতরগুলো নিতে পারবেন, আর যেগুলো থাকবে একদম সীমিত দামের মধ্যে। তো যাই হোক, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া পোটার কবুতর। এটার কালার হচ্ছে ব্লু কালার, বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার। আর দুইটা বলই কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ।
তো এটা মনে হয় নর না ভাইজান?
হ্যাঁ ভাই, বামেরটা ন হাড়িটা মাদি।
বামেরটা নর বন্ধুরা, হাড়িরটা মাদি। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে? আর আগে বলে দিবেন পেয়ারটা কি রানিং কিনা?
ভাই রানিং, ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাল্লাহ।
হ্যাঁ একবারে গ্যারান্টি
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে
ভাই? 5000 টাকা ছাড়া দাম জান আপনার চ্যানেল লেগে 4500 টাকা।
ভাই? পোটার দাম একটু কম কিন্তু বর্তমানে ভাই, 4000 টাকা।
আচ্ছা ভাই 4000 টাকা যান। হ্যাঁ হ্যাঁ 4000 টাকা।
আমার দমক টমক খাই কিন্তু আবার কমায় না, নিজের মন থেকে কমিয়ে দিয়েন, আমার বন্ধুরা ভালো কইব।
না ভাই মন থেকে কমাই যান 4000 টাকা।
তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার, আসলে প্রশংসা করা কিন্তু এখানে কিছুই নাই। কোয়ালিটি আপনারা দেখেন খুবই অস্থির একটা কবুতর, নর্মাদি কিন্তু সেম টু সেম বল, আর কালারটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা হচ্ছে ব্লো বার কালার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারো খোকন ভাইয়ের কাছে। মাশাআল্লাহ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, খুবই স্ট্যান্ড ভাবে দাঁড়াইছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এই বেডি কি রানিং ভাই যান?
ভাই রানিং বিডিং চলতেছে।
তো ব্রিডিং চলতেছে, রানিং পেয়ার না, আবার ইনশাআল্লাহ কয়েকের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি ভাই ডিম দিয়ে দেবো।
তবে এটা কিন্তু কালার বন্ধুরা ব্ল্যাক কালার, মানে মেঘ পাই কালার। ভাইজান এই জোড়াটা সমস্ত ডানারটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি। জি ভাই এই পেয়ারটাও ভাই একদম একবারে 4000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম 4000 টাকা, এটা দামাদামি চলবে না।
4000। না ভাই,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার পোটার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে কিন্তু 4000 টাকা।
ভাই তো
আর দুই পেয়ার খোকন ভাই যে আমরা দেখালাম কত পড়বে?
দুই পেয়ার ভাই যান ভাই, যদি কিনো এক ভাই এনে 7000 টাকা যান।
এক ভাই নিলে 7000 টাকা, আর দুই ভাই নিলে দুই জোড়া নিয়ে পড়বে, দাম পড়বে 4000 টাকার জোড়া।
7000 টাকা। হ্যাঁ 4000।
তো যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি জি ভাই,
বন্ধুরা যারা টপ কোয়ালিটি বেবি কবুতর খুঁজেন শৌখিন কবুতরের মধ্যে, তো মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া রেড কালার মধ্যে বেবি পেয়ার রয়েছে। এই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যে আপনি দেখলেই বুঝতে পারবেন। ভাইজান জোড়া বেবি না?
জি ভাই জোড়া বেবি।
মাশাআল্লাহ এটাও সম্ভবত নর হবে ভাই, আর এটাও সম্ভবত মাদি হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা মাদি। জি ভাই, হ্যাঁ ভাই পেয়ারটার দাম একটু শৌখিন না, একটু লড়াই দেখা দেন ভাই, আরো বড় সড় হইব তো।
এই পেয়ার কত বড় ভাইজান? আরো বড় হবে, এখন তো বর্তমানে জিরো ফেদার, তো সবাই বুঝতে পারে যে আরো বড় হবে, জিরো ফেদার এই অবস্থা।
জিরো পেয়ার ভাই। হ্যাঁ ভাই কেবল ভাই 2 মাস বয়স।
তো যাই হোক, তাই না? তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই পেয়ারটার দাম তো 4000 টাকা সারা দাম জান আপনি চ্যানেল 3000 টাকা।
3000 টাকা পড়বে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা যারা নিতে চাইবেন খুবই দ্রুত থেকে দ্রুত বাইকে ফোন করবেন। অনলি 3000 টাকার মধ্যে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন খোকন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক হোয়াইট কালার মেকপাই কবুতর রয়েছে, চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ লালের মধ্যে আছে। ভাইজান এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
ভাই রানিং অবশ্যই ভাই পেয়ারটার দাম যান 2500 টাকা দাম আপনার চ্যানেলে 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র 2000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক হোয়াইট কালারের রানিং মেকপাই জোড়া। যাদের ভালো লাগে মাত্র 2000 টাকা পেয়ারটা নিতে পারবেন। আর এই অপোজিটে আমি দেখতে পাচ্ছি 3 পিস কবুতর, একটা এটা কি সবগুলোই বেবি?
ভাই এটা হ্যাঁ ভাই বেবি, তিনোটা বেবি।
সবগুলোই বেবি বন্ধুরা। পিছনে যে দুটা দেখতে পাচ্ছেন রেড কালারের মুখী কবুতরের বেবি, আর এটা কি ভাই ইয়েলো কালারটা?
ভাই লাহোরির বেবি।
লাহোরি কবুতরের বেবি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন শেপটা খুবই চমৎকার আসছে বেবি অবস্থায়। তো ভাইজান 3 পিস বেবি একটা দাম বলে দেন ছোট করে।
3 পিস বেবি যদি কিন ভাই একসাথে নেয় আর কি, যান ভাই 1500 টাকা চাওয়া দাম 1000 টাকা যান।
জি 1000 টাকা। বন্ধুরা দেখেন 3 পিস বেবি পেয়ে যাবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে, খুবই চমৎকার।
জি ভাই। মুখ কেডি এক ঘরের
হ্যাঁ, মুখির এক করে জোড়া বেবি, যদি ভালো লাগে নিতে পারবেন। এই বেবি জোড়াটাও এটাও নিতে পারবেন। 3 পিস বেবি দাম পড়বে অনলি 1000, 1000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খোকন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক পিস কবুতর সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, এটা কি লাহোরি ইউল কালার না?
ভাই, এটা লাহোরি কবুতর। জি ভাই।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
ভাই রানিং এটা করে ব্রিডিং গ্যারান্টি নর এটা।
এই কি তাই না? এটা কি নহর? এই যে রানিং নটা কত বড় ভাই?
জি ভাই। ভাই রানিং নটটা দাম চাইতেছিলাম ভাই 1000 টাকা।
1000 টাকা। বন্ধুরা দেখেন ইউলো কালারের মধ্যে মাত্র 800 টাকা নিতে পারবেন ফুল রানিং ইয়েলো কালারের লাহোরি কবুতরের নর।
যান ভাই আপনার চ্যানেলে 800 টাকা।
যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে।
ভাই পেদাডি ট্যাঙ্গের পেদাডি কাটতে দিয়েছিলাম বুঝছেন, এই কারণে ছোট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এখানে ছোট দেখা যায়। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, ফুটবল শোকিং, যার কালার রয়েছে রেড কালার। খোকন ভাই জোড়া কি রানিং ভাইজান?
জি ভাই। ভাই রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাইজান?
জি ভাই। ভাই ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের যারা টপ কোয়ালিটির ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজেন কেনার জন্য, তারা কিন্তু ভাইয়ের কাছে নক করে আজকে কিন্তু অসংখ্য ফুটবল শৌখিন আছে, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো খোকন ভাই ছোট্ট করে সুন্দর বিগ সাইজের পেয়ারটা দাম বলে দিবেন।
ভাই দাম 7000 টাকা চাওয়া দাম, যান আপনার চ্যানেল লেগে 6000 টাকা।
6000 টাকা।
জি ভাই।
তারপর কি দামাদামি করা যাবে?
যান ভাই একবারে দিয়ে দিলাম 5500 টাকা।
একবার এক দামে 5500 টাকা, আর কোনো দামাদামি চলবে না।
জি ভাই। জি না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। একদম পড়বে 5500 টাকা। আমি যদি একটু কালারটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, দেখেন খুবই খুবই চমৎকার। আসলে কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, ছটপট করে বেশি। তো আপনারা এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে মাত্র 5500 টাকা একদম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, যার কালার রয়েছে মাক্সি কালার, সমস্ত শৌখিন না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ এই যে দেখেন বন্ধুরা সাইজটা কি অস্থির সাইজ। আজ আমি একটু এই যে দেখাই কালারগুলো, খুবই চমৎকার কালারের মধ্যে মাক্সি কালার। ভাইজান যে ডাক্তার আছে হাড়ির মধ্যে এটা নর না?
জি ভাই, এই যে নর মাদি ভাই।
আর ওটা হচ্ছে মাদি, বামেরটা মাদি।
জি ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ভাই রানিং একবারে গ্যারান্টি।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন, একদমই বলে দিবেন ভাই।
ভাই ভাই একদমই 5000 টাকা যান।
একদম 5000 টাকা, কোনো দামাদামি চলবে না।
জি ভাই একদম 5000। জি না ভাই।
বন্ধুরা আমি কিন্তু ইন্ট্রোর মধ্যে বলে দিচ্ছি খোকন ভাইকে যে আজকে কোনো কথা চলবে না, আজকে সব কবুতর চলবে এক দামে, সীমিত দামে। যারা নিতে চান এই পেয়ারগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি আজকের একদম মাত্র 5000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, একদম সাদা দবদবে, এক বিন্দু ময়লাও গায়ে নাই ভাইজান।
জি ভাই। জি ভাই।
এটা কি শোকিং নাকি বিডি কিং, কোনটা?
ভাই ভাই শৌখিন এটা দেন না লেস্টি।
শোকিং না?
হ্যাঁ ভাই লেস্টি।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন বিগ সাইজের সমুদ্র যেটা দাঁড়ানো আছে হাড়িতে, এটা নর না সামনে?
না ভাই মাদি, এই যে এটা, এটা নর।
এটা মাদি, যেটা হাড়িতে গেল এটা নর।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, এই পেয়ারে ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই রানিং অবশ্যই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই একদম একবারে 5000 টাকা।
একদম একবারে 5000 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চাইবেন আজকের পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে পাবেন, আর সবগুলো হচ্ছে টপ কোয়ালিটির মধ্যে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে, কোনো দামাদাম চলবে না, মাত্র একদম 5000 টাকার মধ্যে সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন। ব্ল্যাক কালার এক জোড়া কবুতর শোকিং, মার্শালের কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই সব। ভাই দুইটা ডিম আছে,
ডিম আছে দুইটা, তিনটা চারটা নাই ভাই?
মানে 60টা ডিম পাঁচটা দিলে
চারটা দিব কই থেকে, পারে না তো না, দুইটা পারছে বন্ধুরা, দুইটা দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, কালার মধ্যে কিন্তু বন্ধুরা একটু ভাগ আছে, কিছু কালার আছে আপনার কালোর মধ্যে লালচে কালার। তো যাই হোক, এটা কিন্তু একদম পিওর, একদম কালার কুসকুসে কালার। ভাইজান দুইটা ডিম কবে পারছে? কমপ্লিট কবে হয়েছে?
ভাই এই যে কালকে আবার ছিল ওই ডিম।
কালকে পারছে না, দুইটা কমপ্লিট হয়েছে কালকে। তো ডিমগুলো কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
ভাই ডিমটি দেওয়া যাবো, কিন্তু আমি মানে ভাই এটা আমি মালটা আরেকজনের কাছ থেকে আনছি, আনতে ডিম পাইরে দিছে, অন কি এরা নর্মাদি কি ডিডিং করছে নাকি, আমি সত্য কথা বলতে চাই যেটা ডিম 2-4 দিন পরে দেওয়া যাবো জমছে কিনা,
কিন্তু কি, আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছে বন্ধুরা।
বুঝছেন?
দেখেন খোকন ভাই কিন্তু অ্যাকচুয়ালি খুবই সৎ একটা লোক, উনি কিন্তু বললে বলতে পারতো, তো উনি খোলাসা মানে বলে দিছে যে এই কবুতর জোড়াটা উনি কিনে আনছে তো ডিম সহকারে, তবে উনি ব্রিডিং করছে কিনা উনি এটা দেখে নাই, কারণ দেখবে কি ভাই, ওনার বাসা এক জায়গায়, যেখান থেকে আনছে আরেক জায়গায়।
জি ভাই কিনে আনছি, এটা দেখি নাই
তো যাই হোক, এই অবস্থায় নিতে পারবেন।
আরেক জায়গায় ভাই।
এই পেয়ারের দাম বলে দেন ভাইজান।
ভাই এই পেয়ারটার দাম ভাই 5000 টাকা জান একদম।
5000 বেশি হয়ে যায় ভাই, একটু কমে দেন না ভাই।
ভাই বেশি হয় না ভাই, কালা শৌখিন এটি বুঝেন নাকি আপনি? মাটিটা হ্যাঁ ইয়া করে দেন, দেখেন কি সুন্দর এই যে লেস লেসটা মাটিটা দেখছেন কই যা
জি জি জি, যাই হোক বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা চাওয়া দাম হচ্ছে 5000 টাকা। কোনো ভাই চাইলে হালকা সম্মান স্বরূপ কিছুটা আলোচনার মাধ্যমে কমাতে পারবেন ইনশাআল্লাহ।
গিরিজেল, এটা গিরিজেল।
গ্রিজেল, আচ্ছা গ্রিজেল কবুতর না, গিরিবাজের মতো লাগতেছে ভাই আমার কাছে।
জি ভাই, জি ভাই। ভাই গিরিবাজ তো বড় হয়।
গিরিবাজ তো বড় হয়তো হয় না আসলেও।
জি
তো যাই হোক, এটা গ্রিজেল কবুতর না, এটা ডিম আছে নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই এই ডিম দিয়ে যে ফুটতে যাবো কিছুদিনের ভিতরে।
বন্ধুরা দেখেন ডিম ফুটে যাবে কিছুদিনের মধ্যে না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই অবস্থায় দেওয়া যাবে।
অবশ্যই ভাই।
পেয়ারটা কত পড়বে?
পেটটার দাম চাইতেছি ভাই আপনার চ্যানেলে লেগে যান 1500 টাকা চাওয়া দাম একবার 1000 টাকা।
একবারে 1000 টাকা।
জি ভাই 1000।
বন্ধুরা দেখেন গুল্লা গিরিবাজের দামে ভাইজান দিয়ে দিচ্ছে গ্রিজেল কবুতর, তারপর সাথে দুটো ডিম আছে, ডিমগুলা 3 থেকে 4 দিনের মধ্যে ফুটে যাবে, ঠিক আছে?
জি ভাই হ্যাঁ ডিম দিয়ে আশি ডিমের মতো বড়।
আশি ডিমের মতো বড় না। তো যাই হোক, এই ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে অনলি 1000, মানে 1000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে, গ্রিজেল কবুতর, যার কালার রয়েছে আফসান কালার, মাশাআল্লাহ একটু ভালোভাবে দেখাই।
হ্যাঁ
এটা নরম নয় না ভাই, যেটা হাতে ধরছি, আর যেটা ডানে আছে এটা মাদি না।
জি ভাই, জি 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 হ্যাঁ ভাই, ভাই রানিং, হ্যাঁ বিডিং চলতেছে, যে ডিম দিয়ে দেবো হাড়ির মধ্যে কিছু।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করছে তাই না? এই কারণে হাড়িতে বসে অভ্যাস করতেছে না আবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন
ভাই এরকম কালার আর্ট আছে যদি কিনো ভাই দুই জোড়া ভাই একসাথে নে
তাই না? তো বন্ধুরা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই পেয়ারটা যার এক পেয়ার নিবে তাদের জন্য বলে দেন পেয়ারটা
ভাই, এই পেয়ারটা যান ভাই আপনার চ্যানেলে 3500 টাকা।
3500 টাকা। এটা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
চাওয়া দাম না ভাই, না ভাই দামাদামি করা যাবে না।
দামাদামি বলে করাই যাবে না বন্ধুরা। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে, আচ্ছা ওটা আমি দেখাবো।
আর দুই পেয়ার যদি একসাথে নিতে একটা অফার আছে।
তো বন্ধুরা এক পেয়ার যারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে অনলি 3500 টাকা একদম। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর অপোজিটে আরেকটা পেয়ার আছে, সেটা আপনাদেরকে একটু আমি স্লাইড করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে বন্ধুরা একটু উঁচু করেন ভাইজান। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই পেয়ারটা খুবই অ্যাক্টিভ, ডাকাটা একটু ব্যস্ত আছে। আফসান গ্রিজেল, তবে একটু হোয়াইট একটু বেশি আছে তাই না ভাই মাদিটা?
জি ভাই, হ্যাঁ ভাই, মাদিটা।
এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, একটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এই পেয়ারটা কি সেম দাম মানে 3500 টাকা?
হ্যাঁ 3500 টাকা
আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে 6000 টাকা পড়বে না, তাই না?
ভাই, 6000 টাকা যান, 1000 টাকা ডিসকাউন্ট যান।
তো যাই হোক বন্ধুরা, যাদের অল্প দামের মধ্যে ভালো মানে গ্রিজেল কবুতর লাগে, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু ভাইকে নক করে এক জোড়া নিতে পারবেন অনলি 3500 টাকা। আর দুই জোড়া নিলে দাম পড়বে মাত্র 6000 টাকা নিতে পারবেন। কালার একজোড়া শৌখিন দেখতে পাচ্ছি ভাই মাশাল্লাহ।
শৌখিন জি ভাই, হ্যাঁ
যেটা নিচে আছে এটা কি নর?
ভাই, হ্যাঁ না এটা মাদি।
এটা মাদি বন্ধুরা, আর হাড়িটা হচ্ছে নর না, মানে নরে মাদিকে কাছে ডাকতেছে ডিম পাড়ার জন্য।
জি ভাই ডাক্তার, হ্যাঁ ডাক্তার।
তবে যেটা মাদি বললেন আপনি, একটু পায়ে মনে হয় একটু প্রবলেম দেখতেছি, একটু দেখাই দেয় বন্ধুরা।
না ভাই কোনো প্রবলেম না, কোনো প্রবলেম নাই, না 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 ভাই এমনি না, কুড়ায় কুড়ায় না, এই যে দেন, এই যে হাই দেখছেন, এই যে হ্যাঁ ভাই, হ্যাঁ একটু, হ্যাঁ মানে ট্যাংটা সোজা আর কি একটু।
মা একটু হাটে যেমন কেমন জানি একটু খুঁড়ায় খুঁড়ায়া না, তারপর হালকা একটু বোঝা যায় যে একটু বাঁকা, একটু বাঁকা। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কানা খোঁড়া যেটা থাকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি অ্যাকচুয়ালি।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ জি ভাই, একটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ভাই এই প্যাডটা ছোট্ট করে দাম বলতেছি ভাই, এটা 7000 টাকা চাওয়া দাম জানেন।
এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন তো। 7000 টাকা কি এটি চাওয়া দাম? আলোচনা করা যাবে?
হ্যাঁ 6500 টাকা একদম।
6500 টাকা একদম। তারপর কি আলোচনা করা যাবে?
না ভাই না
আর করা যাবে না বন্ধুরা, আলোচনার অপশন একবার বন্ধ করে দিচ্ছে। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। একদম 6500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুবই চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি দিয়ে ব্যস্ত আছে একটা হোয়াইট কালারের কবুতর। ভাই এটা কি বিডি কিং না শোকিং না ভাই?
ভাই, শৌখিন এটি।
এটা তো বিডি কিং এর মতো লাগে ভাই।
না ভাই না, দেন আপনি লাস্টই ভাই।
হ্যাঁ লেজ কিন্তু একটু বড় বড় দেখতেছি ভাই,
ভাই এরকমই, মানে এটি ছোট থেকে এরকম।
তাই না?
জি
যাই হোক, এই পেয়ারটি ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো, নিউ আইডেল।
ভাই রানিং না, এটা নিউ মডেল, নিউ ভাই, 10 পর কমপ্লিট, বিডিং মাস্তি করতেছে,
কয় পাতা চলতেছে তাই না? 10 পাতা কমপ্লিট বন্ধুরা, মস্তি করতেছে, ব্রিডিং করবে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
করবে ভাই। এই প্যাডটা আপনার চ্যানেল দেন ভাই 3500 টাকা, চাওয়া দাম 3000 টাকা।
3000 টাকা পড়বে বন্ধুরা। দেখেন খুবই চমৎকারের মধ্যে, যারা অল্প দামের মধ্যে এই ধরনের পেয়ারগুলো খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। মাত্র 3000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ, এটা কি কালার? ব্ল্যাক চেকার না?
টাকা ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি নর না মাদি ভাই?
ভাই এটা মা দিবে, ওই যে নর হারি
এটা মাদি, চেতে গেছে গা। এই যে হাড়িটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, ফুল রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করানো।
ভাই রানিং অবশ্যই ভাই।
এই পেয়ারটা ছোট্ট করে আমরা বলে দেন তো ভাই,
ছোট্ট করে দামটা চাইতেছি ভাই, জান আপনার চ্যানেল লাগে 6000 টাকা চাওয়া দাম, যান 5000 টাকা
শুধু আমার চ্যানেল না, আমার চ্যানেল বলেন, চ্যানেল কি আপনার না ভাই? আমাদের আপনাদের না।
আপনার দর্শন লাগিয়া।
আর যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 4500 টাকা,
না ভাই 5000 টাকা ধর বা 5000 টাকা ভাই।
5000 টাকা।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা।
আপনি কমায় তখন গেলে মাল।
পিঠে ছিঁড়ে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল টকটকা, মানে রেড কালারের মধ্যে একটা জোড়া রয়েছে এখানে। এটা কি শৌখিন নাকি ভাই?
ভাই শৌখিন।
মাশাআল্লাহ। আমি কিন্তু বন্ধুরা ফার্স্টে আপনাদেরকে বলছি যে ভাইয়ের কাছে অসংখ্য শৌখিনগুলো আছে। আজকে কিন্তু বন্ধুরা 2 4 5 পেয়ার 10 পেয়ার কিংবা 20 পেয়ার চাইলে ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। তো যাই, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ভাই রানি একবার ডিম বাচ্চা করেন।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেটটা ভাই সিঙ্গেল নিলে 4,500, 4,000 টাকা।
সিঙ্গেল মানে জোড়া না এটা?
মানে এটা জোড়া, আরেকটা জোড়া আছে, যদি দুই জোড়া ভাইয়ের একসাথে কিনো ভাই নে তে ভাই এটার লগে বলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও
আর এটা নিলে একদম 4,000 টাকা।
আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, তার মানে সেম কালারের মধ্যে দুইটা পেয়ার আছে ভাইয়ের কাছে। কোনো ভাই যদি চান এক পেয়ার নিলে দাম পড়বে অনলি 4500 টাকা, ঠিক আছে না? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো মাত্র 4500 টাকার মধ্যে। অপোজিটে আরেকটা পেয়ার আছে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা, যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে আরেকটা জোড়া আছে, এই যে খুবই চমৎকার। আবার আমি দেখতে পাচ্ছি একটা ডিম রয়েছে ভাই, কালকে বাইরে দুইটা কি পাহারা দিতেছে?
ভাই এটা কালকে পারছে এটা মাঝে। জি ভাই পাড়ায় দিছে।
ডিম কি আপনি সরান নাকি ভাই?
না ভাই সরমুখী ভাই, না ভাই কালকে পারছে মানে
এই কারণে পাহারা দেয় নাকি? তো যাই হোক বন্ধুরা, কালকে পারছে, মাদি বলে পারছে, মাদি তো কবুতর ডিম পারে। তো যাই হোক, এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হওয়ার পর কি পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
ডিম পারে অবশ্যই ভাই।
কত পড়বে ছোট্ট করে বলে দেন আমার বন্ধুদের জন্য।
ভাই দুই পেয়ার যদি কিনো ভাই একসাথে নে যান ভাই 7,000 টাকা।
জি, 7000 টাকা পড়বে,
আর ভাই কিনো ভাই যদি নেয় ভাই যান 4,000 টাকা করে।
তাই না? তো বন্ধুরা, এই পেয়ারটারও দাম পড়বে ডিম সহকারে, দুইটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 4000 টাকা। আর আমরা এর আগে যে পেয়ারটা দেখালাম, দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু দাম নিতে চাইলে দাম পড়বে মাত্র 3500 টাকা জোড়া। অনলি 7000 টাকার মধ্যে দুই জোড়া শৌখিন কবুতর নিতে পারেন ডিম সহকারে। মাক্সি কালারে এক জোড়া মাক্সি রেসার কবুতর ভাই, ডিম আছে নাকি?
ভাই ডিম ফুটতে যাবো, ফাইটে যাবো।
ডিম ফুটতে যাইবো, ফাইটতে যাবো না, ফাইটতে গেছে।
হ্যাঁ ফাইটে যাবো, ফাইটে গেছে ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
পেটটার দাম 1500 টাকা চাওয়ার দাম যান আপনার চ্যানেলে ভাই 1,000 টাকা চাওয়ার দাম 1,000
1500 টাকা চাওয়া দাম আমার চ্যানেলের জন্য অনলি 1000, 1000 টাকা। বন্ধুরা, ডিমগুলো আজকালের মধ্যে ফুটে যাবে, যাদের ভালো লাগবে দেখেন চোখের গিয়ারগুলো সেম টু সেম। এই পেয়ারটা কিন্তু মাত্র 1000 টাকার মধ্যে এই অবস্থায় ডেলিভারি নিতে পারবেন।
ভাই ডিম ডিম
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই পেয়ার কবুতর রয়েছে। যারা সীমিত দামের মধ্যে ডিম বাচ্চা করানোর জন্য কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি রেসার কবুতর রয়েছে। বা এই জোড়া কি রানিং?
ভাই রানিং এটা
এটা ফুল রানিং না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
যান ভাই আপনার চ্যানেলে গিয়ে 1500 টাকা।
1500 টাকা না?
জি ভাই
আর যাই হোক বন্ধুরা, মাত্র 1500 টাকা এই পেয়ারটা নিতে পারেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর এই পেয়ারটা কি ভাই? এটা কি পেয়ার?
এটা ভাই গিরিজাল, এটা ইয়াও গিরিজাল, হ্যাঁ টাইগার গিরিজাল।
টাইগার গ্রিজেল না?
হ্যাঁ জি ভাই রানিং এটা ভাই।
এই পেয়ারটা কি রানিং? এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটার দাম মাত্র খালি 1,000 টাকা।
মাত্র 1000 টাকায় বন্ধুরা দেখেন টাইগার গ্রিজেল কবুতর, হ্যাঁ নিতে পারবেন, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা। যাদের ভালো লাগবে অনলি 1000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।